ভারত বনাম দক্ষিণ আফ্রিকা বক্সিং ডে টেস্ট ম্যাচটি হবে 26শে ডিসেম্বর। বক্সিং ডে টেস্টে টিম ইন্ডিয়ার রেকর্ডও ভালো বলে মনে করা হয়। বক্সিং ডে টেস্ট ম্যাচটি অস্ট্রেলিয়া ও পাকিস্তানের মধ্যে অনুষ্ঠিত হবে। অন্যদিকে ভারতীয় দল দক্ষিণ আফ্রিকার সাথে বক্সিং ডে টেস্টও খেলবে। ভক্তদের মনে প্রায়ই প্রশ্ন আসে যে এই বক্সিং ডে টেস্ট ম্যাচটি কি এবং বক্সিংয়ের নাম কিভাবে ক্রিকেটের সাথে যুক্ত। বক্সিং ডে টেস্ট ম্যাচকে বলা হয় যখন কোনো দল 26শে ডিসেম্বর টেস্ট ম্যাচ খেলে। 25শে ডিসেম্বর বড়দিন পালিত হয়। আগামী 26শে ডিসেম্বর দক্ষিণ আফ্রিকার বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজ শুরু করতে যাচ্ছে ভারতীয় দল। তাই এই টেস্ট ম্যাচটিকে বক্সিং ডে টেস্ট বলা হবে। বক্সিং ডে টেস্ট শুরু হয় 1892 সালে অস্ট্রেলিয়ার মেলবোর্ন ক্রিকেট গ্রাউন্ডে। Boxing day test cricket Australia, New Zealand, Nigeria, Canada, দক্ষিণ আফ্রিকা, ত্রিনিদাদ টোবাগোতে খেলা হয়। বক্সিং ডে টেস্টে দুটি ম্যাচ জিতেছে টিম ইন্ডিয়া। এছাড়া এই দিনে সবচেয়ে বেশি তিনটি টেস্ট ম্যাচ জিতেছে অস্ট্রেলিয়া। ওয়ানডে ও টি-20 সিরিজের পর এবার দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলবে ভারত ও দক্ষিণ আফ্রিকা। সেঞ্চুরিয়নের স্পোর্টস পার্ক স্টেডিয়ামে প্রথম ম্যাচটি অনুষ্ঠিত হবে। টিম ইন্ডিয়ার দৃষ্টিকোণ থেকে এই টেস্ট সিরিজটি খুবই বিশেষ। ভারতীয় দল এখনও পর্যন্ত নিজেদের ঘরের মাঠে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে কোনো টেস্ট সিরিজ জিততে পারেনি।